আলু আর ঘরে থাকা সামান্য আটা দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি হয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। উপরের দিকটা খাস্তা আর ভিতরটা কিন্তু নরম। এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণই মজার হয়। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটাও নিতে পারেন। আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিয়েছি আর সামান্য একটুখানি জোয়ান দু হাতে করে একটু ঘষে দিয়ে দিলাম। জোয়ানটা দিলে কিন্তু অম্বল হবে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। ভালো করে এবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। ময়নটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু যেরকম আমরা রুটি তৈরি করবার সময় তৈরি করি ঠিক সেই রকমই ডো তৈরি করব। কোনো রকম পাতলা বা শক্ত ডো তৈরি করব না। ঠিক দেখুন ডোটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণ চলুন ভেতরের পুরটা বানিয়ে নিই। একটা কড়াই আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা। এখানে আমি কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কুচি করেও দিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এখানে কিছু সবজি নিয়েছি, গাজর, বিট আর ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন, তবে সব কিছুকে একটু গ্রেটারের সাহায্যে ভালো করে মিহি করে গ্রেট করে নেবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণের জন্য, যাতে গাজর আর বিটটা বেশ ভালোভাবে নরম হয়ে আসে। গাজর, বিট আর ক্যাপসিকামটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মিডিয়াম আছে আর বেশ ভালোভাবে নরমও হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি আর খুব সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছি, যেটা আর কি ঝাল লঙ্কা, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা না। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চাট মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে জলজিরা মশলাটাও ইউজ করতে পারেন কিংবা আমচুর পাউডারটাও দিতে পারেন। আমি এখানে চাট মশলা দিয়েছি। সব কিছুকে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 2খানা বড় সাইজের আলু সেদ্ধ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখানে আমি সাদা লবণ এবং বিট লবণ দুটোই ব্যবহার করেছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে নাস্তাটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ছোট থেকে বড় সকলের ভীষণই ভালো লাগবে। আপনারা স্কুল অফিসের টিফিনেও কিন্তু এই রেসিপিটি একবার বানিয়ে দেখতেই পারেন। আলু সিদ্ধর সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পুরটা কিন্তু একেবারেই তৈরি হয়ে এসেছে। সব শেষে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতার কুচি। ভীষণই ভালো হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার এইভাবে পুর বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখানে কিন্তু আলুর পুর একেবারেই তৈরি হয়ে গেছে। এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। বিটটা দেওয়ার কারণে দেখুন কত সুন্দর পুরটার মধ্যে একটা কালার এসেছে। অনেকেই আছে যারা বিট খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে রেসিপি বানিয়ে দেবেন, তারা কিন্তু আনন্দ সহকারেই খেয়ে নেবে।
এদিকে দেখুন ডোটা কিন্তু একেবারেই সুন্দরভাবে সেট হয়ে গেছে, একদম নরম মোলায়েম হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি বেশ বড় বড় করেই লেচি কেটে নেব। এখানে কিন্তু আপনারা ছোট সাইজেরও লেচি তৈরি করতে পারেন, আমি একটু বড় সাইজেরই কিন্তু লেচি তৈরি করছি। ঠিক এই রকম করে সব লেচিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। একবার এইভাবে নাস্তাটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। যে কেউ খুব সহজে বানাতেও পারবে, খুব কম সময়ের মধ্যে বানানোও যাবে এবং ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। এবার আমি একটা লেচিকে নিয়ে একটু লুচির মতন করে বড় করে বেলে নিয়েছি আর মধ্যিখানে দিয়ে দিলাম আলুর সেই পুরটা। একটু বেশি পরিমাণে পুরটা দিয়েছি, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। দুই হাতে করে ঠিক এইভাবে আমি মুড়ে নিচ্ছি। মুখটা কিন্তু বেশ ভালোভাবে সিল করতে হবে, তা না হলে কিন্তু তেলে ছাড়বার সময় সঙ্গে সঙ্গে ফেটেও যেতে পারে। তাই মুখটাকে কিন্তু অবশ্যই ভালো করে মুড়ে নেবেন। এবার দুই হাতে করে একটু গোল করে নেব। ঠিক এইভাবে আমি গোল করে নিচ্ছি। একটু স্পেস করে আমি চ্যাপটাও করে নিয়েছি হাতের সাহায্যে। সামান্য একটু উপরে ময়দা ছড়িয়ে দিয়ে আবারও আস্তে আস্তে করে একটু বেলে নেব। হালকা হাতে হালকা করে একটু বেলে নেব। আমি কিন্তু খুব পাতলা করে বেলছি না, একটু মোটা সাইজেরই বানাচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে এইভাবে দেখবেন। সবগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। চলুন এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি। আমি কিন্তু ছাঁকা তেলে ভাজছি না, আপনারা চাইলে কিন্তু ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন। আমি পরিমাণ মতন তেল দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নেব। প্রথমে কিন্তু উল্টানোর দরকার নেই, একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে অপর পাটটাও উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। যেহেতু এই নাস্তাটা একটু মোটা ধরনেরই হয়, তাই সেই কারণে একটু মিডিয়াম আঁচে ভাজলে ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। উপরটা কিন্তু খাস্তা হয়, ভেতরটা কিন্তু নরম হয়। ভীষণই খেতে মজার একটি রেসিপি। অবশ্যই বন্ধুরা বাড়িতে বানাবেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাতে একেবারেও ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।